এটা যে মারা যাবে তার অংশ ভাতা বন্ধ হয়ে যাবে, স্ত্রী সন্তান যেগুলো আছে তারা সমান ভাগে ভাতা পাবে। আসসালামু আলাইকুম, আমি Shohel Rana আর আপনারা দেখছেন মুক্তিযোদ্ধা নিউজ। আপনাদের মাঝে আজকে মুক্তিযোদ্ধাদের দারুণ একটা খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতা 15ই আগস্ট 2020 সাল থেকে যে পরিপত্র জারি করা হয়েছে, সেই নিয়মে বীর মুক্তিযোদ্ধা ভাতা পায় এবং সে মারা গেলে তার স্ত্রী পায়, স্ত্রী মারা গেলে সন্তানগণ পায়। এই নিয়মে কিন্তু ভাতা দিয়ে আসছিল সরকার এতদিনই। তারপরেও সেই নিয়মের কিছুটা সংশোধন হয়েছে, যে সংশোধনটা পরিপত্র জারি করেছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, সেই পরিপত্রর পরিপ্রেক্ষিতে আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনারা দেখবেন এবং ভাতা বন্টনের যে নিয়ম সেটার যে বিশাল একটা পরিবর্তন সেটা সম্পর্কে আপনার মতামতও দিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ আপনার কাছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর মুক্তিযোদ্ধা বিষয়ক ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিও।
উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ আদেশ 2020 গত 15ই জুলাই 2020 তারিখে জারি করা হয়েছে এবং পরবর্তীতে 8ই আগস্ট 2021 তারিখের সংশোধন জারি করা হয়। উক্ত আদেশের আলোকে বীর মুক্তিযোদ্ধাদের অনুকূলে সম্মানী ভাতা বরাদ্দ মঞ্জুরি এবং বিতরণ করা হয়ে থাকে। বিদ্যমান আদেশে বীর মুক্তিযোদ্ধার পরিবারের সম্মানী ভাতা বিতরণ বিষয়ক নির্দেশনা 8 নম্বর অনুচ্ছেদে বর্ণিত রয়েছে। বীর মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করলে তার স্ত্রী, বীর মুক্তিযোদ্ধার স্ত্রী, তার অবর্তমানে পিতামাতা, বীর মুক্তিযোদ্ধা স্ত্রী তার বর্তমানে পিতামাতার সন্তান, পিতামাতা এবং তার সন্তান, তার অবর্তমানে জীবিত সহোদর ভাই বোন সম্মানী ভাতা পেয়ে থাকে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে, কোনো বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা ভোগরত অবস্থায় মৃত্যুবরণ করার পরও তার ভাই বোন বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা প্রাপ্তির জন্য আবেদন করেছেন। একইভাবে বীর মুক্তিযোদ্ধাদের কোনো ওয়ারিশ যেমন স্ত্রী, পিতা মাতা, সন্তান সম্মানী ভাতা ভোগ করার পরও তাদের অবর্তমানে সহোদর ভাই বোন সম্মানী ভাতা দাবি করছে, যা বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বিতরণ আদেশ 2020-এর সামঞ্জস্যপূর্ণ নয়। বীর মুক্তিযোদ্ধা কিংবা তার কোনো ওয়ারিশগণ, তার স্ত্রী, পিতা মাতা, সন্তান কখনো বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা গ্রহণ না করে থাকলে কেবলমাত্র সেই ক্ষেত্রে জীবিত সহোদর ভাই বোন সম্মানী ভাতা প্রাপ্য হবেন।
অপরদিকে বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বিতরণ আদেশ 2020 সংশোধনী সহ অনুসারে বীর মুক্তিযোদ্ধাদের অবর্তমানে ওয়ারিশের প্রযোজ্য ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রাপ্ত হবেন। উল্লেখ্য, কোনো সম্মানী ভাতাপ্রাপ্ত ভাতাভোগী ওয়ারিশ মৃত্যুবরণ করলে তার অংশের সম্মানী ভাতা বন্ধ হয়ে যাবে। অপর ওয়ারিশগণ মৃত্যুবরণ করলে দাবি করতে পারবে, তার সম্মানী ভাতা শুরুর ক্ষেত্রে জীবিত ওয়ারিশগণ প্রযোজ্য হবে।
বিষয়টা হচ্ছে এইরকম যে একজন বীর মুক্তিযোদ্ধা সে মারা গেলে তার সন্তান, তার স্ত্রী এরা ভাতা পায়। এখন মনে করেন আপনার বীর মুক্তিযোদ্ধা মারা গেছেন, আপনার দুইটা স্ত্রী, একটা স্ত্রীর একটা সন্তান, একটা স্ত্রীর তিনটা সন্তান। এখন এই নিয়মে ভাতা হচ্ছিল যে পূর্বে যে মুক্তিযোদ্ধার যে সম্মানী ভাতা আছে তার দুই ভাগ করবে দুই স্ত্রীর জন্য। দিয়ে এক স্ত্রীর যদি একটা সন্তান থাকে সে একা এক ভাগের অংশ পাবে, আরেকটি স্ত্রীর যদি দুইটা সন্তান থাকে সে এক অংশ থেকে দুই ভাগ পাবে। বিষয়টা এইরকম ছিল। তো এখন সেটাই করেছে এরকম যে স্ত্রী যদি পায় সমভাবে পাবে, যদি পাঁচটা স্ত্রী থাকে পাঁচটাই সমানভাবে পাবে, একটা পাইলে একটা যদি থাকে বীর মুক্তিযোদ্ধা যে একটা সেই একটাই পাবে ভাতা। এখন তিনটা বা দুইটা স্ত্রী যদি পাঁচটা সন্তান থাকে তাহলেই পাঁচটাই সমান ভাগে ভাতা পাবে। এক স্ত্রী যদি একটা যে ছিল যে একটা স্ত্রীর একটা সন্তান, একটা স্ত্রীর দুইটা, তাহলে মোট তিনটা সন্তান। এই তিনটা সন্তান মুক্তিযোদ্ধাদের মূল ভাতা, সেই ভাতার তিন ভাগের সমান সমান সবাই পাবে। এখন যদি সেই ওয়ারিশের মধ্যে কেউ মারা যায় তাহলে তার ভাতাটা টোটাল বন্ধ হয়ে যাবে, তার ভাতা কিন্তু আর যে দুইজন আছে তারা কিন্তু পাবে না। বিষয়টা এইরকমই এরা বলা হয়েছে। আর একটা বিষয় বলা হয়েছে যে বীর মুক্তিযোদ্ধার যে ভাই আছে, সহোদর ভাই, তারা এই ভাতার আবেদন করছে। অনেক সময় স্ত্রী সন্তান থাকাকালেও তারা আবেদন করছে, তারা আবেদন করলে পাবে না। শুধু সেই সময়ই সহোদর ভাইরা পাবে। একটা বীর মুক্তিযোদ্ধা তার কোনো ওয়ারিশ এখন পর্যন্ত ভাতা নেয়নি, কিন্তু ওয়ারিশ আছে, তার স্ত্রী সন্তান আছে, তারা ভাতার আবেদন করেনি বা ভাতা নেয় না, এরকম মুক্তিযোদ্ধাও অনেক আছে এখনও বাংলাদেশে, আমি দেখেছি। তো সেই ক্ষেত্রে যদি তার সহোদর ভাই আবেদন করে যে মুক্তিযোদ্ধা মারা গেছে, তারপরে অবশ্যই মারা যাওয়ার পরে সবগুলোই হবে, মুক্তিযোদ্ধা বেঁচে থাকলে তো তার কোনো ওয়ারিশ পাবে না, এটা সবাই জানে। তো যদি সে মারা যায় তখন কিন্তু তার এই সহোদর যে ভাই আছে সে কিন্তু পাবে, যদি আবেদন করে থাকে, তার অন্য কোনো ওয়ারিশ যদি ভাতা না নিয়ে থাকে। তো যাই হোক, এক কথায় এটাই ছিল নতুন পরিপত্র জারি, যে যেটা যে মারা যাবে তার অংশ ভাতা বন্ধ হয়ে যাবে এবং স্ত্রী সন্তান যেগুলো আছে তারা সমান ভাগে ভাতা পাবে। তো এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।